ইস, লোভ হচ্ছে যদি এইরকম একটা সিঙ্কে লাগানো যেত তাহলে তো পুরো কিচেনের লুকটাই চেঞ্জ হয়ে যেত, পুরো কিচেনটা একদম স্মার্ট হয়ে যেত। কি অসাধারণ একটা জিনিস। সামনের মাথাটা যদি এভাবে টান দেয় অনেকখানি বের হয়ে আসে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় এবং অনেকগুলো মুড অ্যাভেলেবেল আছে, 4 থেকে 5টা মুড আছে এবং গিজারের লাইনের সাথে লাগিয়ে কিন্তু হট এন্ড কুল সিস্টেমে আপনারা ইউজ করতে পারবেন। ফিচারের কিন্তু কোনো শেষ নাই, শুধু বেনিফিট আর বেনিফিট। আর ভাবিরা দেখার পরে তো বলবে ভাবি জিনিসটা তো সেই ইম্পোর্টেড নাকি। এই যে সেই জিনিসটা, মাথায় কিন্তু টেলিস্কোপিক হেড দেওয়া আছে, টান দিলেই কিন্তু দেখেন অনেকখানি লম্বা হয়ে যায়। পানি দূরে নিতে চাচ্ছেন, পুরো সিঙ্কটা ক্লিন করতে যাচ্ছেন, কোনো প্যারা নাই, জাস্ট এইভাবে নিয়ে কিন্তু সবকিছু ক্লিন করে ফেলতে পারবেন। এবং মাথায় কিন্তু অনেকগুলো মুড দেওয়া আছে, 3 থেকে 4-5টা মুড দেওয়া আছে, সবগুলো কিন্তু আপনার প্রয়োজন মতো ইউজ করতে পারবেন। আর এটাতে কিন্তু ডুয়েল লাইন দেওয়া আছে, হট এন্ড কুল দুই সিস্টেমে ইউজ করতে পারবেন। গিজারের লাইন যদি লাগানো থাকে সেক্ষেত্রে গরম চাইলে গরম, নর্মাল চাইলে নর্মাল, অথবা আপনি চাইলে কিন্তু গরম এবং নর্মালটাকে মিক্স করে ইউজ করতে পারবেন কোনো রকম কোনো প্যারা ছাড়াই। আর এটার বডিটা কিন্তু পুরোটাই এসএস এর, একদম জেনুইন কোয়ালিটির, কোনোভাবে কিন্তু চুম্বক ধরবে না এবং এটাতে কিন্তু জং মং এগুলো আসার কোনো ভয় নাই, মরিচা পড়ার ভয় নাই। আর স্মার্ট মানুষদের কিন্তু এইটাই পছন্দ, আর কিচেনটাকে স্মার্ট করার জন্য কিন্তু এইটাই বেস্ট একটা জিনিস। আর এই জিনিসটা পাওয়া যাচ্ছে এখন বাংলাদেশে আমাদের কাছে।